Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার আর শুরু করছি এক গ্লাস জল দিয়ে। তো তোমরা নিশ্চয়ই ভাবছো হঠাৎ করে এক গ্লাস জল দিয়ে কেন ভিডিওটা শুরু হচ্ছে, কারণ বড্ড গরম পড়েছে। তাই তোমরা যে যেভাবে পারো জল খাও বেশি বেশি করে, সেটা কাচের গ্লাসে হোক, মাটির গ্লাসে হোক বা পিতলের গ্লাসে। তো আমার জল খাওয়াটা কম হয়, তাই কাচের গ্লাসে জল খেয়ে জলের তৃপ্তিটা মিটিয়ে নিচ্ছি। এরপর সকাল সকাল বসে গেছি ইঁচড় কাটতে। না না, ইঁচড় কাটার জন্য ঘরবাড়ির কাজকর্ম সব ফেলে দিইনি, সমস্ত কাজ কমপ্লিট করে আজকে ভেবেই রেখেছিলাম বাপের বাড়ি থেকে আনা এই ইঁচড়টা আমি নিজে হাতে কাটবো। কারণ ইঁচড় আমি কাটতে পারি না বলাটা ভুল, কখনো কাটিনি বা চেষ্টাও করিনি। তো ভাবলাম যে চেষ্টা করলে আমি কোনো কাজ পারিনি এমনটা হয়নি আজ পর্যন্ত, তো চেষ্টা করে দেখাই যেতে পারে। যদি ফেলিওর হই তবে আরও ভালো করে চেষ্টা করব, তাই তো। তো এই ভেবেই আজকে সকাল সকাল বসে পড়লাম ইঁচড় কাটতে। আর দিম্মাকে কিন্তু পাশে রেখেছিলাম যে ইঁচড় কাটার প্রসেসটা আমার ঠিক আছে কি না। তো আমাদের সকালে ব্রেকফাস্ট আজকে হবে কি সেটা তো পরে বলবো, কিন্তু ইঁচড় কাটতে কাটতেই দেখো ইঁচড় কাটার শেষেই দেখছি দিম্মা পাশের বাড়ির এক বান্ধবীর সাথে গল্প করছে। হ্যাঁ গো, প্রায়ই দিম্মা এখানে বসে আর আমিও চা খাই, মানে সেকেন্ড কাপ চাটা, দুধ চাটা এখানে বসে খাই। এখান থেকে যারা যারা যায় তাদের সাথে গল্প করি দুজনে মিলে। তো আমার অফিস যবে থেকে বন্ধ হয়েছে তারপর থেকে পাড়ার অনেকের সাথে বেশ গল্পগুজব হয়। তো সবাই জানে যে দিম্মা শাশুড়ি আসছে, তো দিম্মার সাথেও বেশ জমে উঠেছে। কিন্তু গল্প করলে তো হবে না, কাজ বাজ শুরু করতে হবে। তো ঘরে এসে আবার রান্নাঘরে প্রবেশ করলাম। তবে আমার রান্নাঘরটা না বেশ ঠান্ডা, না হলে আমি না কোনো মতেই এই গরমে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারতাম না। তবে ওই যে দিম্মার বেশ গল্প আর সাথে বেশ ইন্টারেস্টিং কিছু রেসিপি আছে বলেই আমি কিন্তু ডে বাই ডে এইভাবে রান্না করে চলেছি। যদি দিম্মা না থাকতো আমার মনে হয় আমি আর আমার কর্তামশাই মানে মিস্টার মহারাজ, আমরা হয়তো সেদ্ধ ভাত খেয়েই প্রতিদিন থাকতাম। দিম্মা আছে বলেই নিত্য নতুন রান্না হচ্ছে। তবে আজকের কি রান্না হবে সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এই হলো গিয়ে ছাতুর শরবত, শুধুমাত্র লবণ দিয়ে। তো ওকেও সকালবেলা লবণ দিয়ে লেবু দিয়ে করে দিয়েছি। আর দিম্মা খেয়েছে আজকে সকালে ব্রেকফাস্টে ছাতু দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে। তো এটা নাকি দিম্মার খুব ফেভারিট। তো আমি ভাবলাম যে ফেভারিট যদি হয় খুবই ভালো, কারণ সকাল সকাল রান্না বান্নার কোনো ঝামেলা নেই ছাতু দিয়ে খেয়ে নিলে। তবে প্রতিদিন একঘেয়েমি জিনিসও তো ভালো লাগে না, যত ফেভারিটই হোক। দেখবে কোনো প্রিয় কাজও যদি তোমাকে প্রতিনিয়ত করতে হয় সেটা তোমার কাছে খুব বিরক্তির হয়ে যাবে। আবার কোনো খাবার তোমার খুব প্রিয় বলে প্রতিদিন যদি খেতে হয় সেটাও একদিন অপ্রিয় হয়ে উঠবে। তাই জন্য প্রতিটা প্রিয় জিনিসকে না খুব সামলে রাখতে হয়, খুব যত্নে রাখতে হয়। তো থাকুক সেসব কথা, সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে ধীরে ধীরে আমার মনের কথা নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি, কারণ অনেক দিন হলো তোমাদেরকে আমার মনের কথা বলি না। তো মনে তো অনেক কথা জমে রয়েছে ঠিকই, তবে বেশ কিছু মানুষের কাছে দেখছি আমার মনের কথা পৌঁছে যাচ্ছে। তো তাদের এই পরিবর্তন আমার বেশ চোখে পড়ছে। তবে আমার কথায় যদি কারুর পরিবর্তন হয়, আমাকে যদি কেউ অনুসরণ করে, তবে সেটা আমার এক পরম প্রাপ্তির জায়গা। আমি সেটাকে অনুকরণ বা নকল বলবো না। সে আমাকে অনুসরণ করে যদি এগিয়ে চলতে পারে, তবে সেটাই তো আমার পরম পাওয়া। এই ধরো না, আমি এখন যে প্রফেশনটা বেছে নিয়েছি, মানে এই যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, তো এটার মাধ্যমেই তো আমি চাই যে আমি যে কাজগুলো করছি বা আমি যা কিছু ভাবছি, ভাবনা চিন্তা তোমাদের সাথে শেয়ার করছি, তাতে তোমরা পজিটিভ একটা এনার্জি পাও এবং সেখান থেকে আমাকে অনুকরণ নয়, অনুসরণ করে এগিয়ে চলো। তাহলে হয়তোবা অনেকের সুবিধা হতে পারবে। তবে সবার কাছে সবটা যে আমার প্রিয় হবে তেমনটা তো নয়। হয়তো আমার মধ্যে থাকা কিছু কিছু গুণাবলী কারোর খুবই ভালো লাগবে, আবার কিছু কিছু গুণাবলী খুবই খারাপ লাগবে। এই দেখো, বকর বকর করতে করতে সবজির দাদা চলে এসেছে। তো দেখো, এই সবজির দাদা বেশ কিছুদিন ধরে কিন্তু বাজে সবজি আনছে। তাই মানে কি এই সবজি দাদা বাজে? একদমই নয়। গরমে সবজি তুলবে কি, বলছে গাড়িতে তোলার আগেই সব শুকিয়ে যাচ্ছে। কি আর করা, মানুষই শুকিয়ে যাচ্ছে, সেখানে তো সবজি। তবে সবজির দাদার জন্য আমাদের কিন্তু অপেক্ষা থাকে, কারণ এই গরমে তো আর বাজারে যেতে পারি না, কখন আসবে তখন কিছু সবজি নিয়ে রাখি। তবে রান্নার মেনুটা আগেই ডিসাইড করে রাখি দুটো সবজির, কারণ এই দাদার এখন আস্তে আস্তে যে টাইম হয় ততক্ষণে আমাদের প্রায় ভাত রান্না করে তারপর আরও দুটো মেনু হয়ে যায়।
তো ঘড়ির কাটাতে এখন বাজে 1:10। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজ সোমবার নিরামিষই রান্না হয়েছে। তো কি রান্না হয়েছে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো বাসনপত্রগুলো ক্লিন করে রেখে দিলাম। তো রান্না করতে করতে ওই আমি তো ছোট ছোট গল্প শুনি, তোমরা জানোই একটু গল্প শোনার নেশা আছে, তো ওটা চালিয়ে দিয়েই রান্না করি। আর বুঝতেই পারছো একটু টাইম ম্যানেজমেন্টের জন্য ওগুলো মানে মিস হয়ে যাচ্ছে। আমি কারোর কিচ্ছু দেখতে পাচ্ছি না, কোনো ভিডিও ফেসবুক করছি না। তো যতটুকু সময় পাচ্ছি গল্পগুলো শুনছি, ওগুলো না একটা নেশার মতো, মানে গল্প যারা শোনে তারা হয়তো জানে কতটা নেশার মতন। আর অনেক গল্পে থাকে কি পর্ব অনুযায়ী, তো একটা পর্ব শোনার পরে নেক্সট ডে যখন ওই পর্বটা, তখন আর নিজেকে আটকে রাখা যায় না। যাই হোক, এখন কাজ বলতে ঘরটাকে মুছবো, মুছে স্নান করে পুজো দেবো। তো মোটামুটি 1:30টার মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া সারতে 2টো বাজবে। তো এই একটা টাইম শিডিউল করা রয়েছে, 2টোর পরে আমাকে বসতে হবে আমার কাজে। তো চলো, তোমরা তো সাথে আছো জানি। আর কি হতে চলেছে, কোনো এক্সাইটিং কিছু কিনা বা অন্য কিছু কিনা, তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। কারণ প্রতিটা সময় আমাদের কাছে অজানাভাবে ধরা দেয়, হঠাৎ করে কি হবে না হবে আমরা নিজেরাও জানি না। তাই ভিডিওর শুরুতেই তোমরা এটা ভেবে নিও না আজকেও সেই বোরিং ডেটাই চলছে। তো দেখতে থাকো ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগবে।
আজকে রয়েছে শুকনো শুকনো এঁচোড়ের তরকারি, কলমি শাক ভাজা আর টমেটো দিয়ে বেশ পাতলা একটা মুসুর ডাল। এই মেনুতেই আজকের লাঞ্চ হবে। তো চলো লাঞ্চটা সেরে ফেলি। দুজনে মিলে বসে পড়েছি, সাথে দুটো নতুন বোতল দুজনের জন্য।
মা আস্তে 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 আস্তে,
আবার তুমি গেল চলে এসেছি।
চলে এসেছি বলতে আবার বেরোবো সন্ধ্যেবেলায়।
আমি ডাকতাম না তোমাকে, কিন্তু গরম হয়ে যাবে এটা, সেই জন্য ডাকলাম।
আমি ঘুম আসেনি তো, এই তাকিয়েছিলাম ওই দিয়ে ঘুরলাম।
ও আচ্ছা, ঘুমিয়েছে, আবার ডাকবো?
সবাই নিতে এসেছে।
এই আমার দিম্মা শাশুড়ি উঠেছে ঘুম থেকে, এখন খাচ্ছে তরমুজ। তরমুজের বীজ আগে ছাড়াবে, তারপরে খাবে, তাই তো? মিষ্টি মিষ্টি না, ফ্রিজে ছিল, যখন দিয়ে গেছে পুরো ঠান্ডা, কিন্তু অত ঠান্ডা খেলে তোমার গলা ব্যথা করবে, আর বারবার ডাকবো না, সেই জন্য আর ডাকিনি।
ঠান্ডার জন্য হচ্ছে না, এটাও সেই করছি কি পাবো।
তো রান্নাঘরে আবারও ফিরে এসেছি সন্ধ্যের সময় ফ্রেশ হয়ে। আজ তো সোমবার, জানোই একটু পুজো দিতে লেট হয় আমার, তো অনেকক্ষণ ধরে পুজো দিতে হয়, তো সেই জন্যই আর কি মহামৃত্যুঞ্জয় পাঠ থাকে, তারপরে শিব স্তোত্রটা যেটা শতনাম যেটা, আর সেটা আমি চালিয়ে দিয়ে এখন শুনে কাজ করব। তো দিম্মাকে চা করে দিয়েছি সন্ধ্যাবেলায়। এবারে যেটা করব টিফিনের ব্যবস্থা করে নিয়ে তারপর আমি ভয়েসটা, ভিডিওর ভয়েস দেওয়া কিছুটা বাকি রয়েছে, সেই ভিডিওর ভয়েস দেব। তারপর যাব পড়াতে 7:30টার সময়। আজকে বিকেলের যে পড়ানোটা ওটা নেই, সেই জন্যই সন্ধ্যেটা দিতে পারলাম, কারণ সোমবারের পুজোটা না কেমনভাবে স্কিপ হয়ে যাচ্ছে। তো এরপর থেকে ইচ্ছা আছে দুপুরবেলাটা একটু বেশি টাইম নিয়ে দেবো সোমবারে, যেহেতু দিম্মা রয়েছে দুপুরবেলাটা বেশিক্ষণ দিতে পারছি না, কারণ টাইমের মধ্যে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করতে হয়, 1:30 2টোর মধ্যে দিম্মা খেতে বসে পড়ে, তো সেই জন্যই এর পরবর্তীকালে ইচ্ছা আছে সন্ধ্যেবেলায় যেহেতু আমার পড়ানো থাকবে এই টাইমে, তো আমি দুপুরবেলা একটু টাইম নিয়ে বসে পুজোটা দেবো। তো চলো আজকে টিফিনে স্পেশাল কি বানাচ্ছি তোমাদেরকে দেখাই।
আজকে টিফিনে বানাবো চিড়ে ভাজা। তো চিড়ের প্যাকেট অনেক দিন ধরেই এনে রেখেছে কর্তামশাই, কিন্তু দিম্মা বলছে আমি চিড়ে ভেজানোর থেকে চিড়ে ভাজাটা খেতেই বেশি পছন্দ করি। তো ভাবলাম সেটাই বানাই। সন্ধ্যাবেলায় সত্যি বলতে খুব যে তড়িঝুত করে দিম্মাকে কিছু বানিয়ে দিতে পারি তেমনটা নয়, অনেক কিছুই ভাবি বানাবো, কিন্তু ওই যে সময়ের হাতে হাত কড়ি বাঁধা রয়েছে যে আমার, তো সময়ের সাথে সাথে আমাকেও ঘুরতে হয়, রয়েছে পড়ানো, তো রয়েছে অনেকগুলি কাজ, তো সেগুলো সেরে আর হয়ে ওঠে না জানো তো। তো টুকটাক তো দেখতেই পাও, যেদিন যেমন টিফিন হয় দিম্মাকে দিই, তবে আজকে সন্ধে নিজের হাতে বানিয়ে কিছু খাওয়াচ্ছি। অন্যান্য দিন তো ওই মুড়ির সাথেই কিছু না কিছু দিই, তো আজকে রইল চিড়ে। কর্তামশাই তো দেখতেই পেলে দুপুরে এসেছিল দিম্মার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে। ও এসেছিল ওই 3:30 3:45-এর সময়। এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আবার 6টার সময় বেরিয়ে গেল। তো এখন না ওর একটু কাজের প্রেশারটাও বেশি, কারণ খুব তাড়াতাড়ি আমরা একটা ছোট্ট অবসর নেব। তোমরা কি ভাবছো এই বয়সে আবার কিসের অবসর নেওয়ার কথা বলছি? সত্যি বলতে বিয়ের পর থেকে যেভাবে আমরা দুজনে মিলে জীবন যুদ্ধে নেমে পড়েছি, সংসার যুদ্ধ যাকে বলে, বেঁচে থাকার লড়াই যাকে বলে, তো সেই যুদ্ধেতে আমরা একটু ক্লান্ত। তবে খুব তাড়াতাড়ি একটা অবসর নিচ্ছি, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। কখন, কোথায়, কিভাবে সবটাই নিশ্চয়ই ধীরে ধীরে জানাবো। আর সেই সব জানতে প্লিজ আমার চ্যানেলে থেকে তোমরা পাশে থেকে প্রতিদিন আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকো। আমার ভিডিও কিন্তু সবাইকে দেখানোর জন্যই, তাই তোমরা প্রত্যেকে দেখবে এবং অন্য কাউকে দেখানোর হলে অবশ্যই সেটাকে শেয়ার করবে। আমি চাই ভিডিওটা সবার কাছে পৌঁছাক, ভিডিওটা করাই তো সবাইকে দেখানোরই জন্য বলো। তো তোমরা দেখতে পেলেই তো আমি আনন্দিত হব, সেটা আমার কাছের জন হোক বা দূরের জন।
এটা গরম আছে, হ্যাঁ গরম আছে,
দেখো তৈরি হয়ে গেছে ঝাল ঝাল চিড়ে ভাজা। তো দিম্মার তো নাকি খুব ভালো লেগেছে।
নুন হচ্ছে।
আর দিম্মার অবসর কাটছে কিভাবে দেখেছো? বই পড়ে। বই পড়তে মানুষটা বড্ড বেশি ভালো লাগে। এই দেখো ওর জন্য রেখে দিলাম, আর এটা আমার জন্য।